হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালো আছি বিদায় তো আপনাদের সাথে আজকে সুন্দর সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসছি সুইজারল্যান্ডের। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত দেখেই তো বুঝতে পারতেছেন কি নিয়ে আসলাম আমি। তো আজকের ভিডিওটার ক্যাপশন কি হবে আপনারা বলেন তো দেখি। তো হচ্ছে এই যে আপন এখান থেকে হ্যালো দিতেছে, দেখেন সে ফ্রেন্ডের বাসায় গেছে, ফ্রেন্ডের বাসা থেকে আসতেছে এখন বাসায়। আর আমি হচ্ছে আমার একটু ছোট্ট মিনি গার্ডেনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ আমাদেরকে সুইজারল্যান্ডে এত সুন্দর একটা গার্ডেন করার জায়গা দিছে, যদিও এটা আমার বারান্দায়। তো আলহামদুলিল্লাহ, আপনারা কিন্তু কেউ আলহামদুলিল্লাহ না বলে যাবেন না, কারণ আলহামদুলিল্লাহ বলার কারণ হয়েছে দেখেন আমার ছোট্ট মিনি গার্ডেনে ছোট ছোট শাক সবজি কি সুন্দরভাবে হচ্ছে দেখেন। এটা হচ্ছে মূলত ডাঁটার শাক, এই যে দেখেন ডাঁটাগুলা কত বড় বড় হয়েছে। তো এই ডাঁটার শাকটা হচ্ছে, ডাঁটাগুলো আমি কি দিয়ে রান্না করব অবশ্যই আপনারা জানাবেন। আর আমার লাউ গাছ অবশ্যই অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন, আবারও বলি লাউ গাছ দেখে। এই লাউ গাছ আছে, এখানে ডাঁটা গাছ আছে, তারপরে হচ্ছে আপনার কলমির শাক আছে, অনেক অনেক শাক আছে, টমেটো, চেরি টমেটো আছে। এই যে দেখেন টমেটো কিন্তু পাকা ধরছে, দেখছেন এই যে টমেটো। তো এই তো আমার ছোট্ট গার্ডেনে ছোট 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 ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি করে সবাই পেজটা ফলো করে দেবেন। আর এই যে এখানেও হচ্ছে শসিন্দা গাছ, মাশাআল্লাহ শসিন্দা গাছে কত সুন্দর ফুল ফুটছে। আর হচ্ছে এই যে লাউ গাছ দেখেন, আর এবারের মতো লাউ গাছ এত সুন্দর আর হয় নাই কখনো, হয়েছে যতবারই হয়েছে না কেন, কিন্তু এবারই মনে হচ্ছে যে একটু বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এখানে এটা হচ্ছে লাউ গাছ, এখানে হচ্ছে টমেটো গাছ, এখানে হচ্ছে কাঁচামরিচ গাছ। এই যে কাঁচামরিচ গাছের মধ্যে ফুল চলে আসছে অলমোস্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে হচ্ছে বিশাল বড় বড় ডাঁটা। তো এই ডাঁটাগুলা দিয়ে আমি কি দিয়ে রান্না করব আপনারা অবশ্যই আমাকে জানাবেন। ওকে, কি দিয়ে রান্না করলে মজা লাগবে আমাকে অবশ্য বলবেন। আমি আসলে যদিও না জানি, কেউ বলে মাংস দিয়ে রান্না করতে, কেউ বলে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে, তবে সবচেয়ে বেশি মজা হবে কি দিয়ে আমাকে একটু জানাবেন। আর এটা হচ্ছে আলু গাছ, এই যে দেখেন। আর এখন সামার টাইম, আমি যদি বাংলাদেশে যাইতাম তাহলে কিন্তু এই ডাঁটাগুলা নিয়ে যাইতাম। দেখেন ডাঁটাটা কত বড় হয়েছে, কত মোটা হয়েছে, আমি দেখাই আপনাদের সুবিধার্থে। এই যে দেখছেন কত মোটা মোটা ডাঁটা হয়েছে। তো আর এখানে হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশি এই ক্ষীরা আছে না, শসা, ওই ক্ষীরা গাছ, এটা বাংলাদেশি।
তো আলহামদুলিল্লাহ, এত ছোট ছোট বারিন্দায় এত সুন্দর সুন্দর গার্ডেন হবে, আসলে এটা কল্পনার বাহিরে। আর এটা হচ্ছে মিষ্টি আলু গাছ। এই আলুর শাকটা রান্না করলে অনেক মজা লাগে। কে কে খান দেখেন, খাই খাই সব একদম শেষ করে দিছি আলু গাছের আলুর শাক। তো এই তো আমি সব প্রত্যেক বছর মিগ্রোস থেকে একটা আলু গাছ নিয়ে আসি 8 টাকা দিয়ে। তো মাশাআল্লাহ ওইগুলো আমাদের খাওয়া পড়ে। আর হচ্ছে এটা হচ্ছে স্ট্রবেরি গাছ। এই যে স্ট্রবেরি গাছটা তো আপনারা দেখছেনই আমার এখানে, তবে এবার স্ট্রবেরি দেখি ধরতেছে না, কয়টা ধরছে। আর এখানে আছে কিছু সুন্দর ফুল, আকর্ষণীয় ফুল আপনাদের সাথে নিয়ে আসলাম। এই যে ফুলগুলা দেখতে কত না ভালো লাগতেছে, দেখেন যত দেখি ততই ভালো লাগে ফুলগুলা, এত সুন্দর ফুল। আর এখানে কিছু ভিউ, আজকের সুইজারল্যান্ডের ওয়েদারটা দেখেন কেমন। আজকে হচ্ছে 30 তারিখ, তো এই যে আগস্টের 1 তারিখে আমাদের একটা পার্টি আছে, আমরা পার্টিতে যাব, সবাই পার্টি করব। ওর জন্য বারিন্দায় আসা যায় না, একদম সব শেষ করি ফেলায় মারোয়া বারিন্দায় আসলে। কেন এগুলা দরকার কেন, নষ্ট করো কেন? হ্যাঁ, এই যে তো হচ্ছে আজকে হচ্ছে জুলাই 30 তারিখ, জুলাই 30 তারিখ, আর দেখতে দেখতে আগস্টের 1 তারিখ চলে আসতেছে। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ডিসেম্বরে আমরা দেশেই যাব। তো দেশে যাওয়া পর্যন্ত সবজিগুলো যতদিন থাকে, অবশ্যই সামার আসলে 2 মাসে আমাদের সবজি থাকে, আর বেশি থাকে না, 2 মাসের বেশি কোনো সবজি থাকে না। যখন আমি ভিডিও করতে আসি তখন না মারোয়া অনেক ডিস্টার্ব করে। তো হচ্ছে এই যে ভিডিও করতে গেলে শুধু ফোন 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 আসে চারদিক থেকে, তো ভাবি ফোন দিছে তার জন্য কাটা গেল, সরি। তো এই তো আর কি বলবো, আজকে এতটুকুই বললাম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই তো আমার আজকের ভিডিওটা। আর মারোয়া বুড়ি দেখেন কি করে, হাই দাও সবাইকে। ওর এখন টেম্পার উঠে রয়েছে, হাই আর দেবে না। তো অনেক দিন পরে আপনাদের সাথে ভিডিও নিয়ে আসলে আসলাম। আর এই তো এটা হচ্ছে নিচের গার্ডেনের, নিচে যে গার্ডেনে টব আছে না, টবের মধ্যে যে প্রত্যেক বছর করি ওই টবের। তো নিচে গার্ডেনেও কি কি হয়েছে, এটা হচ্ছে দেশি কুমড়া গাছ। তো এই যে দেশি কুমড়া গাছগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। কুমড়া ধরুক না ধরুক, কিন্তু শাকটা তো খাইতে পারি আলহামদুলিল্লাহ শান্তি মতে, এটাই হচ্ছে শান্তি। আর এটা হচ্ছে আপনার শসা গাছ। আর এখানে হচ্ছে কিছু কাঁচামরিচ গাছ আছে, এই যে কাঁচামরিচ গাছগুলা, এই যে। আর এখানে কিছু লাল শাক আছে, পুঁই শাক আছে, সব মিক্সড করাই একটু একটু লাগাইছিলাম আলহামদুলিল্লাহ। আর কুমড়া গাছগুলো দেখেন কত সুন্দর পাতা কুমড়া গাছের। তো এই তো আমার ছোট ছোট গার্ডেনের ছোট ছোট ভিডিও।
আপনারা তো প্রত্যেক বছর দেখেন, এই বছর অবশ্যই এখনো আপনাদেরকে ভিডিও শেয়ার করি নাই আমার গার্ডেনের, তো এখন শেয়ার করতেছি। আর এখানে হচ্ছে এটা হচ্ছে শসা গাছ, এটা ওই যে ক্ষীরা, বাংলাদেশি ক্ষীরা আছে না, ওই ক্ষীরাগুলো আর কি। এটা এই যে শসা না ক্ষীরা বলে, যে একটা শসা একটা ক্ষীরা, দুইটা দুই রকম হয়। তো এটা ক্ষীরা গাছ। আর এখানে হচ্ছে কিছু পুঁই শাক আছে আর কিছু লাল শাক আছে। তো এই যে লাল শাকগুলো তুলে ভাবিকে দিয়ে দেব। আমার কাছে লাল শাকটা খাইতে না কেন জানি ভালো লাগতেছে না ইদানিং, সেজন্য আমি খাই না। এই তো আমার গার্ডেন আপনাদের সাথে একটু শেয়ার করি। আর হচ্ছে এখানেও কিছু আছে, মানে এক একটাতে এক একটা লাগাইছি আমরা। আর এখানে এই যে কিছু ধনিয়া পাতা। আর এই তো এখানে হচ্ছে পুঁই শাক গাছ। তো এই যে পুঁই শাক গাছগুলা কত সুন্দর হয়েছে দেখেন। এই যে এটা হচ্ছে পুঁই শাক গাছ। আর এখানে কিছু চেরি টমেটো গাছ আছে, এখানে কিছু লাল শাক আছে। তো আমি লাল শাকগুলো দেখে দেখে তুলে নিব, তুলে নাজমা ভাবিকে দিয়ে দেব। এখানেও একটা কুমড়া গাছ হয়েছে, এই যে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ যখন সামার আসে তখন আমরা একটু একটু গার্ডেন করতে খুবই চেষ্টা করি। যদিও আমার টবগুলা বিশাল বড় বড় আছে, সেই জন্য সবজিগুলো সুন্দর হয়। তো অনেক সবজি হয়, সবাইকে দিয়েই খাই আমি প্রত্যেক বছর। আমার কাছে খুবই ভালো লাগে এই সবজিগুলা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। তো যদি ভালো লাগে আমি আবারও বলি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই যে আপেল গাছে আপেল দেখছেন, কত আপেল ধরে আছে, কে কে খাবেন বলেন? যারা যারা খাইতে চান সোজা চলে আসবেন আপেল খাওয়াইতে। দিয়ে দেবো আপনাদেরকে আপেল। আমি এখন বাসায় উঠে যাই, যদিও এই যে বাসার দরজার সামনে কি সুন্দর করে সাজায় রাখছি দেখেন। যারা যারা আমার বাসার সামনেরটা দেখতে চান তাদের জন্য এটা ভিডিওটা আজকে। Wow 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 wow.
লাগেনি। ওই যে কোথায় জায়গা দিয়েছে। না। মারো। না। হ্যাঁ। ও ও ও। পড়ে যাবি।
Löwenplatz.
আকাশ মরিচ জাল হইব একটা লইতে।